আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, প্রতিদিনের মতো আজকে আপনাদের সামনে হাজির হয়েছি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে আলোচনা করব ঋণ থেকে মুক্তি পাওয়ার আমল সম্পর্কে। তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, মানুষ যখন ঋণগ্রস্ত হয়ে যায় অথবা ঋণের মধ্যে পড়ে যায়, তখন তার মধ্যে বিভিন্ন পেরেশানি বা চিন্তা ফিকির কাজ করতে থাকে, যার কারণে মানুষের সুন্দর জীবনটা নষ্ট হয়ে যায় বা সুন্দর একটি পরিবার ধ্বংসে পরিণত হয়। কি করবে কি করবে না সে তা বুঝে উঠতে পারে না। তো সেই জন্যই আল্লাহ রসুল যখনই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেন, তো বেশি বেশি করে সর্বদাই এই দোয়াটি করতেন যে হে আল্লাহ, আপনি আমাকে ঋণ থেকে মুক্ত রাখেন। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ঋণ থেকে পানা চাইতেন, ঋণ থেকে মুক্তি চাইতেন। তো একবার এক সাহাবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করার সময় দেখলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ঋণ থেকে মুক্তি চাইতেছেন। তো যখন সাহাবায়ে কেরাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই বিষয়টি জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রসুল, আপনি ঋণ থেকে এত বেশি পরিমাণে কেন মুক্তি চান? তখন আল্লাহ রসুল সাহাবায়ে কেরামকে বললেন, হে আমার সাহাবীরা, তোমরা এটা জেনে রাখো, মানুষ যখন ঋণগ্রস্ত হয়ে যায় অথবা ঋণের মধ্যে পড়ে যায়, তখন তার মধ্যে, তার কথার মধ্যে মিথ্যা আসতে থাকে এবং সে যদি কোনো ওয়াদা করে সে তা রক্ষা করতে পারে না। কেননা এটা বাস্তবিকই আমরা দেখে থাকি, আমাদের চলাফেরার ক্ষেত্রে যদি কেউ কারো কাছে টাকা পায়, দেখা হওয়ার সাথে সাথে জিজ্ঞাসা করে, হে ভাই, তুমি টাকাটা কবে দিবে? তো সে যখন প্রশ্ন করে যে টাকাটা কবে দিবে, তো সে যদি তার কাছে টাকা না থাকে, তারপরেও কিন্তু তাকে এই কথা বলতে হয় যে ভাই, আগামীকাল বা পরশুদিন বা কয়েকদিন পরে আপনার টাকাটা দিয়ে দিব। কিন্তু তার অন্তরের মধ্যে কিন্তু এটা জানা থাকে যে সে কয়েকদিন পর টাকাটা দিতে পারবে না, তারপরও সে টাকাটা দেওয়ার ওয়াদা করে আসে। তো এক্ষেত্রে দুটা জিনিস পাওয়া যায়, সেটা হলো এক নম্বরে যে সে জানে যে টাকাটা দিতে পারবে না, তারপরেও সে মিথ্যা বলেছে যে আমি আগামীকাল বা পরশুদিন তোমাকে টাকাটা দিব। দ্বিতীয়ত হলো যে এই যে সে একটা ওয়াদা করেছে যে আমি আগামীকাল বা পরশুদিন দিব, এটা কিন্তু একটা ওয়াদা হয়েছে, সেই ওয়াদাটাকে ভঙ্গ করলো। অর্থাৎ যেদিন এই ওয়াদার ডেট আসবে বা তারিখটি আসবে, ওই দিন কিন্তু সে দিতে পারতেছে না, এতে সে ওয়াদা ভঙ্গ করতেছে। তো আল্লাহ রসুলের হাদিসের মধ্যে যেই কথাগুলো রয়েছে যে যখন মানুষ ঋণের মধ্যে পড়ে যায়, তখন তার মধ্যে মিথ্যা কাজ করতে থাকে, সে ওয়াদা ভঙ্গ করতে থাকে। সত্যি কিন্তু তা আমরা সমাজের মধ্যে দেখতে পাই। তো মানুষ যখন ঋণের মধ্যে পড়ে যায় তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ঋণ মুক্তির জন্য যে আমলটি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন, আশা করি যদি আমরা এই দোয়াটির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি, ঋণ মুক্তির জন্য আল্লাহ তাআলার কাছে আমরা চাই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ঋণগুলোকে সহজেই পরিশোধ করার তৌফিক দিবেন এবং কোনো একটি ব্যবস্থা করে দিবেন। তো চলুন জেনে নেই কিভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলে অথবা কোন দোয়ার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করলে আমরা ঋণ থেকে মুক্তি পেতে পারবো।
ঋণ থেকে মুক্তির দোয়া। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাযলিকা আম্মান সিওয়াক। বাংলা উচ্চারণ: আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাযলিকা আম্মান সিওয়াক। অর্থ, হে আল্লাহ, আপনি আপনার হালালের মাধ্যমে আমাকে পরিতুষ্ট করে হারাম থেকে বিরত রাখুন এবং আপনার অনুগ্রহের মাধ্যমে আপনি ছাড়া অন্য সবার থেকে আমাকে অমুখাপেক্ষী করুন।